২১ এলেই
সারা দরজা খুলেই দু চোখ ভরে দেখি আলোর পাড়া।
আকাশ ভরা আলোয় শুনি তখন খুশির গাথা, কোন সে রঙিন খাতা স্বপ্ন দিয়ে ভরাই শুধু সাত রঙা সব পাতা।
কি লেখা সেই খাতার পাতায় ভাবতে পারো নাকি? স্বপ্নে গড়া পাখি, সেই লেখাকে কুড়িয়ে যেন যায় আঙিনায় ডাকি।
সেই আঙিনায় পাই কুড়িয়ে ফুলের মতো সুর, আলোর সমুদ্র, তারই সঙ্গে সাজিয়ে কথা পাঠায় অচিনপুর।
২১ আমাদের বুকের মধ্যে যে সুপ্ত শক্তি আছে তাকে জাগ্রত করুক, তাকে আমাদের মুখের ভাষায় পরিণত করুক। আমাদের সুপ্ত ইচ্ছে জাগ্রত হোক মুখের ভাষায়।
২১ আছে বুকের ভেতর, ২১ আছে ময়দানে, ২১ আছে মন্ত্র হয়ে আম জনতার জয়গানে, ২১ আছে সূর্যোদয়ে, ২১ আছে বন্দরে, ২১ আছে বীর বরকত সালাম ভাইয়ের অন্তরে।
২১ আছে পাটে আটে, ২১ আছে ধান খেতে, ২১ আছে আমের বনে কাপাস ফুলে কান পেতে, ২১ আছে নকশি কাঁথায় রোদ মাখানো সুখচরে, ২১ আছে ২১ বাঁচে বাংলাদেশের সব ঘরে।
ও বাঙালির ছেলে, ইংরাজি তুই শিখতে গেলি বেঙ্গলিটা ফেলে। ও বাঙালির পুত, কেন যে তোর চাপলো ঘাড়ে ইংলিশের ওই ভূত? ও বাঙালির পোলা, তোর জন্য বাংলা শেখা এভরি ওয়ে খোলা। ও বাঙালির ছা, ইংলিশ তুই শিখবি, আগে বাংলা শিখে যা। ও বাঙালির বয়, বাংলা ছাড়া অন্য ভাষা এত সুইট নয়।
ফেব্রুয়ারির ২১ তারিখ দুপুরবেলা রক্ত, বৃষ্টি নামে, বৃষ্টি কোথায়? বরকতের রক্ত।
হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে।
প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিশাল গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে? রুদ্ধ শ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারই ভগ্নি।
২১, সে তো শিমুল পলাশের দিন। ২১শে ফেব্রুয়ারির ভাষা দিবসে যারা আন্দোলনে শহীদ হয়েছিলেন তাদের রক্ত ফুল হয়ে গাছে গাছে ফুটে উঠেছে। ২১শে ফেব্রুয়ারির সূর্য আজ বুঝি একটু বেশি লাল।
কুড়ি যেরকম শিমুলের ডালে, লাল যেরকম কিশোরীর গালে, জল যেরকম গাছের গোড়ায়, তেমনি আমার এই কবিতাটি একুশে তাজা ফুলের তোড়ায়। মাঝি যেরকম পাল তোলা নাই, পথ যেরকম পথিকের পায়ে, পাখি যেরকম অসীম আকাশে, তেমনি আমার এই কবিতাটি একুশের রং তুলিতে আকাশে। নদী যেরকম সাগর সলিলে, চোখ যেরকম আকাশের নীলে, মাটি যেরকম চিমনিতে পুড়ে ইট, তেমনি আমার এই কবিতাটি একুশের নামে প্রতিবাদে কংক্রিট। বাংলা মানেই মেঘ ভাঙা রোদ, বাংলা মানেই খুশি, বাংলা মানেই উলুক ঝুলুক এক ঝাঁক মৌটুসি।
বাংলা মানেই আল বাঁধা পথ, বাংলা মানেই মিল, বাংলা মানেই আজ মুখে ডানা মেলা গামছি।
বাংলা মানেই চপ্পা ঝুমুর, যামিনী রায়ের ছবি, বাংলা মানেই ভুবন রাঙা অপুরাণ শৈশবী।
বাংলা মানেই সন্ধে পিদি তুলসী তলায় বউ, বাংলা মানেই অগ্রচাকের বুকেতে জমাট বউ।
বাংলা মানেই কলকা পাড়ের ক্ষেত ভরা সোনা ধান, বাংলা মানেই নদীকুল জুড়ে ভাটিয়ালি সুরে গান। একুশ, তোমার জন্য কিছু পলাশ পাপড়ি রাখি, মা বলে যেই ডাকি, কোন ভাষাতে কোন ভাষা তা জানো? একুশ, তুমি বুকের মধ্যে রক্ত যে জলকানো। একুশ, তুমি রক্ত দিয়ে ভেজাও পথের ধুলো, নেই তো কোনো ভুলো। মায়ের ভাষা কাটবে এমন
সাধ্য আছে কার? রক্ত ফোঁটা বজ্র হয়ে ছড়ায় অঙ্গীকার। 21, তুমি ফিরিয়ে দিলে মুখের বুলিটাকে, কেউ কি দূরে থাকে? লক্ষ পায়ে মিছিল জাগে, লক্ষ প্রাণে সুর। সূর্য ওঠা প্রভাত আলোয়, সভাত আলোয়, স্বপ্নে সে ভরপুর।
21, তোমার জন্যে আছে আলোর আসন পাতা, ঢাকা ও কলকাতা। এক ভাষাতেই গাইছে যে গান, দুজন পাশাপাশি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।